শুধু বই পুস্তক নির্ভর জ্ঞানের মধ্যে সীমাবদ্ধ থাকলে চলবে না, শিক্ষার্থীদের চসিক মেয়র। এবং পটিয়ায় বাস চাপায় নারী পথচারীর মৃত্যু। আসসালামু আলাইকুম, চট্টগ্রাম সংবাদে আমন্ত্রণ জানাচ্ছি আমি শেখ তাসফিয়া করিম। শুনছিলেন শিরোনাম, এবারে বিস্তারিত। শুধু বই পুস্তক নির্ভর জ্ঞানের মধ্যে সীমাবদ্ধ থাকলে চলবে না উল্লেখ করে শিক্ষার্থীদের নৈতিকতা, মানবিকতা ও দেশপ্রেমিক হয়ে গড়ে ওঠার তাগিদ দিয়েছেন চট্টগ্রাম সিটি কর্পোরেশনের মেয়র ডাক্তার শাহাদাত হোসেন। সকালে নগরীর বলুয়ার দিঘি সিটি কর্পোরেশন বালিকা উচ্চ বিদ্যালয়ের নবনির্মিত একাডেমি ভবনের উদ্বোধন ও বার্ষিক পুরস্কার বিতরণ অনুষ্ঠানে তিনি এ মন্তব্য করেন। মেয়র বলেন, একটি বিদ্যালয় শুধু ভবনের মধ্যেই সীমাবদ্ধ নয়, বরং শিক্ষার পরিবেশ, শিক্ষকদের আন্তরিকতা, শিক্ষার্থীদের নিয়মিত অধ্যয়ন ও অভিভাবকদের সহযোগিতা একটি বিদ্যাপীঠকে এগিয়ে নেয়। অনুষ্ঠানে বিশেষ অতিথি ছিলেন চসিকের প্রধান শিক্ষা কর্মকর্তা ডক্টর কিসিঞ্জার চাকমা, চট্টগ্রাম প্রেস ক্লাবের সদস্য সচিব জাহিদুল করিম কোচি, প্রকৌশল বিভাগের নির্বাহী প্রকৌশলী কামরুল আহসান সহ অন্যান্যরা। অনুষ্ঠানে মেয়র বিদ্যালয়ের শিক্ষার্থীদের মাঠ ব্যবহারের জন্য নিকটস্থ চার স্কুলের একটি মাঠ সংস্কারে চসিকের পক্ষ থেকে অর্থ বরাদ্দের আশ্বাস দেন। চট্টগ্রামের পটিয়ায় চট্টগ্রাম কক্সবাজার মহাসড়কে বাসের চাপায় এক নারী পথচারীর মৃত্যু হয়েছে। সকালে পটিয়ার ভেল্লাপাড়া এলাকায় এই দুর্ঘটনা ঘটে। পটিয়া হাইওয়ে থানার সার্জেন্ট আলাউদ্দিন জানান, পটিয়া ভেল্লাপাড়া এলাকায় চট্টগ্রামমুখী একটি যাত্রীবাহী বাসের চাপায় ঘটনাস্থলেই এক পথচারীর মৃত্যু এবং তিনজন আহত হওয়ার ঘটনা ঘটে। আহতদের উদ্ধার করে হাসপাতালে পাঠানো হয়েছে। এই ঘটনায় ঘাতক বাসটিকে জব্দ করা হয়েছে। এছাড়াও দুর্ঘটনার বিষয়ে আইনানুগ ব্যবস্থা প্রক্রিয়াধীন বলেও জানান এ কর্মকর্তা। চট্টগ্রামের আনোয়ারা উপজেলা স্বাস্থ্য কমপ্লেক্সে বাংলাদেশ বিমান বাহিনী ও যুক্তরাষ্ট্রের প্যাসিফিক এয়ার ফোর্সের যৌথ মহড়া অপারেশন প্যাসিফিক এঞ্জেল পঁচিশ তিনের অংশ হিসেবে অনুষ্ঠিত হয়েছে ইএনসিএপি সেরেমনি। সকাল দশটায় উপজেলা স্বাস্থ্য কমপ্লেক্সে এই মহড়া অনুষ্ঠিত হয়। এতে প্রধান অতিথি ছিলেন বিমান বাহিনীর জহুরুল হক ঘাঁটির এয়ার অধিনায়ক air vice marshal Haider Abdullah. স্বাস্থ্য কমপ্লেক্স পরিদর্শন শেষে সাংবাদিকদের তিনি জানান, বিমান বাহিনী প্রতি বছর দেশের ভেতর ও বাইরে বিভিন্ন মহড়ায় অংশগ্রহণ করে। চলতি বছর এটি ছিল শেষ মহড়া। এ সময় এই ধরনের মহড়া দুই দেশের সামরিক বাহিনীর মধ্যে আস্থা ও সহযোগিতার নতুন দিগন্ত উন্মোচন করবে বলেও আশা প্রকাশ করেন তিনি। অনুষ্ঠানে যুক্তরাষ্ট্র টিমের সিনিয়র সদস্য কর্নেল অ্যান্ড্রু ব্রি, যুক্তরাষ্ট্র দূতাবাসের প্রতিনিধি মেজর গ্রিন, বিভাগীয় স্বাস্থ্য পরিচালক, সিভিল সার্জন কার্যালয়ের প্রতিনিধি ও স্থানীয় প্রশাসনের সদস্যসহ দুই দেশের বিমান বাহিনীর উচ্চপদস্থ কর্মকর্তারা উপস্থিত ছিলেন। খাগড়াছড়ির গুইমারায় স্কুল ছাত্রীকে শ্লীলতাহানির অভিযোগে জসিম নামে এক ব্যক্তিকে আটক করেছে পুলিশ। দুপুরে গুইমারা উপজেলার সিন্দুকছড়ি বাজারে এ ঘটনা ঘটে। গুইমারা থানার ভারপ্রাপ্ত কর্মকর্তা এনামুল হক চৌধুরী জানান, ভিড়ের মধ্যে স্কুলগামী এক ছাত্রীকে শ্লীলতাহানির চেষ্টা করেন জসিম। এই ঘটনাকে কেন্দ্র করে বাজারে উত্তেজনার সৃষ্টি হয়। পরে আইনশৃঙ্খলা বাহিনী ও স্থানীয় প্রশাসন পরিস্থিতি নিয়ন্ত্রণে আনে এবং জসিমকে আটক করে। এই ঘটনায় মামলা দায়েরের প্রস্তুতি চলছে বলে জানান এ পুলিশ কর্মকর্তা। কক্সবাজারের কুতুবদিয়ায় জেলা পরিষদের জায়গা দখল করে অবৈধভাবে গড়ে ওঠা স্থাপনা উচ্ছেদ করে জমি উদ্ধার করেছে উপজেলা প্রশাসন। সকালে কৈয়ারবিল ইউনিয়নের বিন্দাপাড়া কমিউনিটি সেন্টার এলাকায় এই উচ্ছেদ অভিযান চালায় উপজেলা প্রশাসন। অভিযানে নেতৃত্ব দেন কুতুবদিয়া উপজেলা সহকারী কমিশনার ও নির্বাহী ম্যাজিস্ট্রেট মোহাম্মদ সাদাত হোসেন। এ সময় কুতুবদিয়া নৌ contingent commander Mohammad Ikhtiyar, fire service ও সিভিল ডিফেন্সের কর্মকর্তা সোহেল রানা, ইউনিয়ন পরিষদের চেয়ারম্যান শফি আলম সহ যৌথ বাহিনীর একটি দল উপস্থিত ছিলেন। কক্সবাজারের টেকনাফ থেকে বারো মানব পাচারকারীকে আটক করেছে বিজিবি। এ সময় এগারো জন ভুক্তভোগীকে উদ্ধার করা হয়। গতকাল সন্ধ্যায় বিষয়টি নিশ্চিত করেন টেকনাফ ব্যাটালিয়ন দুই বিজিবির অধিনায়ক লেফটেন্যান্ট কর্নেল আশিকুর রহমান। তিনি জানান, বেশ কিছুদিন যাবৎ গভীর সাগর দিয়ে মেরিন ড্রাইভ ও তার পার্শ্ববর্তী পাহাড়ি এলাকায় কয়েকটি সংঘবদ্ধ চক্র মানব পাচার করছিল। এর প্রেক্ষিতে অভিযান চালিয়ে তাদের আটক করা হয়। এর আগে গত জুলাইয়ে পনেরো জন, আগস্ট মাসে চারজন এবং চলতি মাসে এ পর্যন্ত সতেরো জন মানব পাচারকারীকে আটক করা হয়েছে বলেও জানান তিনি। সামাজিক সচেতনতা সৃষ্টির মাধ্যমে মাদক, জুয়া, সন্ত্রাস, ইফটিজিং ও বাল্যবিবাহ বন্ধে প্রতিরোধ গড়ে তোলার আহ্বান জানিয়েছেন কক্সবাজারের ঈদগাঁও থানার ভারপ্রাপ্ত কর্মকর্তা মোহাম্মদ মসিউর রহমান। গতকাল বিকেলে উপজেলার পোকখালী ইউনিয়নের পশ্চিম গোমাতলী বাজারে অনুষ্ঠিত সচেতনতামূলক মতবিনিময় সভায় তিনি এ আহ্বান জানান। বলেন, শুধুমাত্র পুলিশের দ্বারা আইনশৃঙ্খলা পরিস্থিতি সম্পূর্ণভাবে নিয়ন্ত্রণ সম্ভব নয়, এর জন্য প্রতিটি নাগরিককে এগিয়ে আসতে হবে। এ সময় পুলিশের সেবা জনগণের কাছে সহজে পৌঁছানোর নানা উদ্যোগ নেওয়া হচ্ছে বলেও জানান তিনি। সভায় ঈদগাঁও উপজেলা প্রেস ক্লাব সভাপতি Selim Uddin, ward member Abdullah bin Syed Siddiqui, master Nazrul Islam সহ স্থানীয়রা উপস্থিত ছিলেন।
প্রথমবারের মতো ইউরোপের দেশ ফ্রান্সে রপ্তানি করা হচ্ছে দেশি খাবার মুড়ি। এর মধ্যে রপ্তানি সংশ্লিষ্ট সব ধরনের আনুষ্ঠানিকতা শেষ হয়েছে। সবকিছু ঠিক থাকলে আগামী ত্রিশ অক্টোবরের মধ্যে মুড়ির এই চালানটি ফ্রান্সে পৌঁছাতে পারে। এই চালানে মুড়ির পাশাপাশি সুগন্ধি চালসহ আরও কিছু পণ্য রয়েছে। সংশ্লিষ্টরা জানিয়েছে, ইউরোপের বাজারে বাংলাদেশি নানা পণ্যের চাহিদা রয়েছে। এদিকে চট্টগ্রাম বন্দরের উদ্ভিদ সংগনিরোধ কার্যালয়ের উপপরিচালক মোহাম্মদ শাহ আলম জানান, এর আগে সৌদি আরব, সংযুক্ত আরব আমিরাত, কাতার, ওমান সহ মধ্যপ্রাচ্যের বিভিন্ন দেশে বিভিন্ন ধরনের ড্রাই ফুড রপ্তানি করা হয়েছিল। চট্টগ্রামের সন্দ্বীপে পারিবারিক দ্বন্দ্বের জেরে চার বছরের শিশু আলী হোসেনকে হত্যার অভিযোগে জাহাঙ্গীর নামে একজনকে গ্রেফতার করেছে পুলিশ। গতকাল সন্দ্বীপ মগধরা পাঁচ নম্বর ওয়ার্ডের পেলিশার বাজার কমলা রোডে এ ঘটনা ঘটে। সন্দ্বীপ থানার ভারপ্রাপ্ত কর্মকর্তা শফিকুল আলম চৌধুরী জানান, পূর্ব বিরোধের জেরে প্রতিবেশী জাহাঙ্গীর আলম শিশুটিকে আছাড় দেয়। পরে রক্তাক্ত অবস্থায় হাসপাতালে নেয়ার সময় শিশুটির মৃত্যু হয়। এ ঘটনায় নিহত শিশুর বাবা বাদী হয়ে সন্দ্বীপ থানায় একটি হত্যা মামলা দায়ের করেন। ওই মামলার প্রেক্ষিতেই তাকে গ্রেফতার করা হয়েছে বলে জানান এ পুলিশ কর্মকর্তা। কক্সবাজারের উখিয়ায় বিদ্যুৎস্পৃষ্ট হয়ে একটি বন্য হাতির মৃত্যু হয়েছে। গতকাল দক্ষিণ বন বিভাগের উখিয়া রেঞ্জের দুছড়ি এলাকার রফিকের ঘোনা গ্রামে এ ঘটনা ঘটে। উখিয়া রেঞ্জ কর্মকর্তা আব্দুল মান্নান জানান, হাতিটির সুরতহাল প্রতিবেদন তৈরি করে ময়নাতদন্তের জন্য চট্টগ্রাম ভেটেরিনারি বিশ্ববিদ্যালয়ে পাঠানো হয়েছে। প্রাথমিকভাবে ধারণা করা হচ্ছে, পাতানো বিদ্যুতের তারে স্পৃষ্ট হয়ে হাতিটির মৃত্যু হয়েছে। এ ঘটনায় স্থানীয় আবু তাহের সহ দুজনকে অভিযুক্ত করে মামলা দায়ের করা হয়েছে বলেও জানান এ কর্মকর্তা। ইসলাম প্রচারক হজরত খাজা শরফুদ্দিন চিশতি রহমতুল্লাহি আলাইহির মাজার শরীফ স্থানান্তরের চক্রান্তের প্রতিবাদে এবং আহলে সুন্নাত ওয়াল জামায়াতের কেন্দ্রীয় সাংগঠনিক সচিব গিয়াসউদ্দিন আত তাহেরি সহ সুন্নি নেতাকর্মীদের বিরুদ্ধে হয়রানিমূলক মামলা প্রত্যাহারের দাবিতে প্রতিবাদ সমাবেশ অনুষ্ঠিত হয়েছে। গতকাল বিকেলে চট্টগ্রাম প্রেস ক্লাব চত্বরে এই সমাবেশের আয়োজন করা হয়। এতে প্রধান অতিথি ছিলেন আহলে সুন্নাত ওয়াল জামায়াতের চেয়ারম্যান কাজী মঈনুদ্দিন আশরাফি। প্রধান বক্তা ছিলেন নির্বাহী চেয়ারম্যান আবুল কাশেম নুরি। মাওলানা শাহ নূর মোহাম্মদ আল কাদেরীর সভাপতিত্বে ও মাওলানা আব্দুন নবী আল কাদেরীর পরিচালনায় এতে বিশেষ অতিথি ছিলেন অধ্যক্ষ শ উ ম আব্দুস সামাদ, অধ্যক্ষ আবুল ফরা মোহাম্মদ ফরিদ উদ্দিন, জয়নাল আবেদিন জুবায়ের সহ অনেকে। এ সময় বক্তারা হাইকোর্ট মাজার সরানোর ষড়যন্ত্র সুন্নি জনতাকে সঙ্গে নিয়ে প্রতিহত করা হবে বলে হুঁশিয়ারি দেন। পরে একটি বিক্ষোভ মিছিল চট্টগ্রাম প্রেস ক্লাব থেকে শুরু হয়ে নগরীর গুরুত্বপূর্ণ সড়ক প্রদক্ষিণ করে।
Chattogram dynamic lawyers association C D L এর কার্যকরী কমিটির দায়িত্ব হস্তান্তর ও গ্রহণ অনুষ্ঠান অনুষ্ঠিত হয়েছে। গতকাল বিকেলে চট্টগ্রাম থিয়েটার ইনস্টিটিউটে এই অনুষ্ঠানের আয়োজন করা হয়। এতে সভাপতিত্ব করেন সিডিএল এর সভাপতি অ্যাডভোকেট এস এম সিরাজউদ্দৌলা এবং সঞ্চালনা করেন সাধারণ সম্পাদক অ্যাডভোকেট আরিফুর জামান আরিফ। বক্তারা বলেন, চট্টগ্রাম ডাইনামিক লয়ার্স অ্যাসোসিয়েশন একটি সম্পূর্ণ অরাজনৈতিক ও পেশাভিত্তিক সংগঠন। এই সংগঠন সিনিয়র ও জুনিয়র আইনজীবীদের মাঝে সেতু বন্ধন হিসেবে কাজ করছে। অনুষ্ঠানে উপস্থিত ছিলেন সিডিএল এর প্রধান উপদেষ্টা ও সাবেক জেলা আইনজীবী সমিতির সভাপতি অ্যাডভোকেট কপিল উদ্দিন চৌধুরী, উপদেষ্টা ও প্রধান নির্বাচনী কর্মকর্তা অ্যাডভোকেট এনামুল হক, জেলা আইনজীবী সমিতির সাবেক সভাপতি নাজিম উদ্দিন চৌধুরী, সাবেক সাধারণ সম্পাদক এ এইচ এম জিয়াউদ্দিন, সাবেক সাধারণ সম্পাদক আলী হোসেন, চন্দন কান্তি পালিত। রাউজানের উরকিরচর মাদ্রাসাতুল মদিনা সংলগ্ন এস এম ইউসুফ আব্দুল আজিজ ইবাদতখানার নবনির্মিত ভবন উদ্বোধন করা হয়েছে। গতকাল বিকেলে প্রধান অতিথি হিসেবে উপস্থিত থেকে এর উদ্বোধন করেন আহলে সুন্নাত ওয়াল জামাতের চেয়ারম্যান হজরত আলহাজ মঈনুদ্দিন আশরাফ। মরহুম এস এম ইউসুফের সন্তান মোহাম্মদ কাউসারের সভাপতিত্বে ও উরকিরচর মাদ্রাসাতুল মদিনার প্রতিষ্ঠাতা সাধারণ সম্পাদক মোহাম্মদ সাইফুদ্দিন আত্তারের সঞ্চালনায় অনুষ্ঠানে দাওয়াতে ইসলামে বাংলাদেশের সাবেক সভাপতি মোহাম্মদ কামাল উদ্দিন আত্তারি, এস এম ইউসুফের জামাতা মোহাম্মদ মোর্শেদুল আলম, উরকিরচর জনতা সংঘের ঈদে মিলাদুন্নবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম উদযাপন পরিষদের সদস্য সচিব মোহাম্মদ শফিউল আজম, যুগ্ম আহ্বায়ক মোহাম্মদ ইলিয়াস, যুগ্ম সচিব মোহাম্মদ আজাদ উল ইসলাম, মোহাম্মদ আব্দুল খালেক, আনিসুজ্জামান বাদশাহ, রাশেদুল আলম সহ অন্যান্যরা উপস্থিত ছিলেন। চট্টগ্রাম সংবাদ শেষ করার আগে শিরোনামগুলো দেখে নিচ্ছি আরও একবার। শুধু বই পুস্তক নির্ভর জ্ঞানের মধ্যে সীমাবদ্ধ থাকলে চলবে না, শিক্ষার্থীদের চসিক মেয়র। এবং পটিয়ায় বাস চাপায় নারী পথচারীর মৃত্যু। চট্টগ্রাম সংবাদ শেষে আজকের মতো আমি শেখ তাসফিয়া করিম আপনাদের কাছ থেকে বিদায় নিচ্ছি। রাত নয়টায় আমাদের পরবর্তী বিজয় রাতের সংবাদ দেখার আমন্ত্রণ রইল। এছাড়াও আজকের চট্টগ্রাম সংবাদের ভিডিও দেখতে পারেন আমাদের ইউটিউব এবং ফেসবুক পেজে। আমাদের ইউটিউব হলো YouTube dot com slash Bijoy T V official এবং আমাদের ফেসবুক পেজ হলো Facebook dot com slash Bijoy T V limited. এতক্ষণ সঙ্গে থাকার জন্য ধন্যবাদ সবাইকে।